belurmath, হ্যাঁ, এই জায়গাটার সাথে হয়তো আমরা সবাই কম বেশি পরিচিত। আজকের গল্পটা হতে চলেছে বেলুড় মঠেরই ওপরে এবং জানবো কিছু অজানা জানা ইতিহাস, সাথে দেখবো এখানকার ভোগ বিতরণ কিভাবে হয়, কিভাবে পাবেন আপনারা এই ভোগ, সাথে দক্ষিণেশ্বর থেকে খুব সুন্দরভাবে যে লঞ্চে করে আসলাম সেই অভিজ্ঞতা এবং সব কিছু কিন্তু আজকে থাকবে এই ভিডিওটাতে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি দীপ, আমার চ্যানেল ট্রাভেল উইথ দীপে তোমাদের সবাইকে করি আবারও স্বাগত। তো আজকে কিন্তু চলে এসেছি আমারই বাড়ির কাছে আবারও একটা সুন্দর জায়গা, যে জায়গাটা হয়তো সবারই চেনা, আবার হয়তো অনেকেই চেনো না, কিন্তু বেশিরভাগই হয়তো অনেকেই চেনো। তো পেছনে দেখাই তোমাদেরকে। তো এই হচ্ছে সেই জায়গা, হ্যাঁ, বেলুড় মঠ। আমি আজকে এসেছি বেলুড় মঠ। তো বেলুড় মঠে আমি কিভাবে আসলাম, আমি এসেছি কিন্তু লঞ্চে করে। তো লঞ্চে করে বেলুড় মঠে আসতে কিন্তু খুবই মজা লাগে, এই নৌকা, এই মানে গঙ্গা পেরিয়ে। তো দক্ষিণেশ্বর থেকে আমি এসেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। এছাড়া দেখাবো যে বেলুড় মঠে কীভাবে ভোগ গ্রহণ করা যায়, প্রসাদ মূল্য কত, তার টাইমিং কী আছে, সব কিছু কিন্তু A to Z কিন্তু থাকবে আজকের ভিডিওটাতে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর নতুন দর্শক থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
দক্ষিণেশ্বর মন্দির বাড়ির কাছে হওয়ায় দক্ষিণেশ্বর অবধি যাওয়ার সঙ্গী ছিল আমাদের এই সাইকেল। সাইকেলে করে দুই দ্বীপ, এক ট্রাভেলের দ্বীপ আর একজন দ্বীপ ব্যাপারী, দুজন মিলে চলে আসলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর মন্দিরে এসে দক্ষিণেশ্বরের মন্দিরে আমরা ঢুকলাম না, তার পাশ দিয়ে যেই রাস্তাটা ফেরিঘাটের দিকে যাচ্ছে সেই রাস্তা ধরেই আমরা এগিয়ে পড়লাম। তোমরা যদি চাও দক্ষিণেশ্বর একদম ভোরবেলা এসে পুজো দিয়ে তারপরও কিন্তু বেলুড় মঠ ঘুরতে যেতে পারো। একদিনে কিন্তু তোমরা দুটোই খুব সুন্দরভাবে ঘুরতে পারবে। তো চলে আসলাম আমরা ফেরিঘাটের দিকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি কিন্তু দক্ষিণেশ্বর ফেরিঘাটের এখানে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে এখন বেলুড় মঠ। বেলুড় মঠ যাচ্ছি লঞ্চে করে। তো চলো যাওয়া যাক। এখন ফেরিঘাটে দাঁড়িয়ে আছি, লঞ্চ আসছে, আর ভাড়া পড়েছে 11 টাকা। তো চলো।
অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে আমাদের টিকিটগুলোকে স্ক্যান করা হলো। তারপর একে একে আমরা দাঁড়িয়ে পড়লাম এবং অপেক্ষা করলাম লঞ্চ আসার জন্য। তারপর লঞ্চ আসায় সবাই ধীরে ধীরে আমরা এগিয়ে গেলাম ফেরিঘাটের মূল জায়গায়, যেখান থেকে আমরা নৌকায় উঠব জেটিঘাটের দিকে। ওয়েদারটা মেঘলা হওয়ায় সকালবেলা তেমন খুব একটা রোদ্দুর ছিল না, তাই জন্য খুব একটা অসুবিধা হচ্ছিল না। কিন্তু এই সময় রোদ্দুর থাকলে সত্যিই খুবই কষ্টদায়ক হয়। যাই হোক, চলে আসলাম আমরা জেটিঘাটের সামনে।
এখন এই লঞ্চে করেই আমরা এখন এই দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের দিকে যাবো। দেখতে পাচ্ছ আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে। তো এখন এই লঞ্চে করে আমরা যাচ্ছি বেলুড় মঠ।
লঞ্চটা কিন্তু বেশ মোটামুটি ভরে গিয়েছিল। অনেক মানুষই কিন্তু দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাচ্ছিল এই লঞ্চ করে। অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিল দক্ষিণেশ্বর থেকে। দক্ষিণেশ্বরের মন্দিরটা কিন্তু জেটিঘাট থেকে বেশ সুন্দর দেখায়, আর সাথে এই বালি ব্রিজ তো সত্যিই অসাধারণ। দক্ষিণেশ্বরে ব্রিজ দিয়ে যেতে যেতে শুধু একটাই কথা মনে পড়ে, এই জলে যদি পড়ে যাই তাহলে কি হবে। যাই হোক, এইসব ভাবতে ভাবতেই আমরা আরও এগিয়ে চললাম।
দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের দিকে যেতে গঙ্গার দুই পারে অসংখ্য ছোট ছোট পুরনো মন্দির আপনারা দেখতে পারবেন। এইবার এত কিছু দেখতে দেখতে অবশেষে চলে আসলাম কিন্তু আমাদের belurmath। দূরে দেখা যায় belur মঠের সেই চূড়া। এই belur মঠে আমরা চলে আসলাম। এবার এখান থেকে হেঁটে মাত্র 5 মিনিটেই আমরা চলে যাব belur মঠে। এটাই হচ্ছে ফেরিঘাটের বাইরের ঠিক রাস্তাটা। আমরা বাইরের দিকে চলে আসলাম। এবার এখান থেকে ডান দিক দিয়ে চলে গেলেই সামনেই হচ্ছে belur মঠ।
তো লঞ্চে থেকে নামার পর আমরা এখন চলে যাচ্ছি belur মঠের দিকে। তারপর এসে কিন্তু আমরা belur মঠে চলে আসলাম।
অবশেষে কিন্তু আমরা প্রবেশ করলাম belur মঠের ফেরিঘাটের দিকের যে পেছন রাস্তাটা সেটা দিয়ে। আমরা কিন্তু মূল গেট দিয়ে ঢুকতে পারিনি, যেহেতু ফেরিঘাট দিয়ে এসেছিলাম।
প্রথম আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে এখানে ভোগটা, কুপনটা কেটে নেওয়া আর হচ্ছে জুতোটাকে নির্দিষ্ট স্থানে রাখা।
belurmath হলো রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও প্রধান কার্যালয়। belur মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। belur মঠ প্রায় 40 একর জমির উপর অবস্থিত এবং সারি সারি ফুলের বাগান দিয়ে সুন্দরভাবে সাজানো।
মঠের কিন্তু এই সামনের জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঢোকার জায়গা ছিল, কিন্তু এই জায়গাটাতে এখন কাজ চলছে। আর এই পাশে কিন্তু মঠ অফিসটা ছিল, তো এখন কিন্তু মঠ অফিসটাও এখন এই সাইডে এই দিকে হয়েছে। তো ওইখানে গিয়েই কিন্তু কুপনটা কাটতে হবে তোমাদেরকে। মঠে এখন কিন্তু এই যে সামনের দিকটা কিন্তু এখন যেহেতু কাজ চলছে, আমাদের কিন্তু এই যে সাইড থেকে যে জায়গাটা আছে সেই জায়গাটাতে কিন্তু এখন ঢুকতে হবে। belur মঠের মতন কিন্তু শান্তির জায়গা আর মনে হয় কোথাও হয় না, সত্যি খুবই শান্তির জায়গা। তো এই belur মঠের ভেতরটা কিন্তু কোনো রকমভাবে ক্যামেরা বা ভিডিও অ্যালাউ নেই, তো এইটা বাইরে থেকেই যা করার করতে হবে। ভেতরটা কিন্তু সত্যি খুবই সুন্দর আর শান্তিময় একটা জায়গা।
এটা হলো belur মঠের মঠ অফিস। আপনারা এখানে কুপনটা কেটে নেবেন। কুপন মূল্য আপনাদের ইচ্ছা মতন আপনারা দেবেন। মন্দিরের মূল গেট বন্ধ থাকায় এই গেটটা দিয়েই এখন সবাইকে প্রবেশ করতে হয়। স্বামী বিবেকানন্দের পূর্ব পরিকল্পনা অনুসারে মন্দিরের নকশা নির্মাণ করেছিলেন পরমহংসের অপর সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ। এছাড়াও এখানে আছে মা সারদা দেবীর মন্দির, এছাড়াও আছে এখানে স্বামী বিবেকানন্দর মন্দির, এছাড়াও এখানে আছে ব্রহ্মানন্দ দত্তের মন্দির। তোমরা সামনে এখন যে সুন্দর মন্দিরটা দেখছো, এটা হলো স্বামী বিবেকানন্দের মন্দির। সত্যি খুবই সুন্দর।
তোমরা এই যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্বামী বিবেকানন্দের মন্দির। আর ওইদিকে যেটা তোমাদেরকে দেখালাম ওটা মা সারদা, আর ওইদিকে কিন্তু আছে রামকৃষ্ণদেব।
belurmath কিন্তু সত্যি খুবই একটা শান্তির জায়গা। এখানে আসলে কিন্তু সত্যি মন ভালো হয়ে যাবে, বিশেষ করে যদি তোমরা ভেতরে একবার বসো। ওর যে শান্তি আলাদা সেটা হয়তো ক্যামেরায় বলে বা হয়তো মানুষকে বলে হয়তো বোঝানো যাবে না, সেখানে এসে উপলব্ধি করতে হয়। সত্যি খুবই সুন্দর। এই যে সামনে তোমরা মন্দিরটা দেখছো, এটা কিন্তু স্বামী ব্রহ্মানন্দ মন্দির।
belurmath ভারতের একটি প্রধান পর্যটন আকর্ষণ। এখানে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে, রাজ্য থেকে প্রচুর মানুষ এখানে আসে এবং ভক্তদের নিকট একটা পবিত্র তীর্থ বলা চলে এই belurmath. belurmath বিভিন্ন সামাজিক কাজ কিন্তু করে থাকে। এছাড়াও এখানে দুর্গাপূজার সময় আর বড়দিন এবং বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এখানে খুব বড় করে পালন হয়। মন্দিরের মূল গেট দিয়ে ঢুকতে ডান দিকে কিন্তু তোমরা জুতো রাখার ঘর এবং সাথে এখানে টয়লেটটা কিন্তু পেয়ে যাবে। জুতো রাখার ক্ষেত্রে তোমাদেরকে বলে দিই, ভোগ খাওয়ার সময় তোমরা অবশ্যই কিন্তু জুতো পরে ভোগ খেতে যাবে। মন্দিরে ঢুকতেই তোমরা এই মিউজিয়ামটা, রামকৃষ্ণদেবের যে মিউজিয়ামটা, এটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। মাত্র 5 টাকা টিকিট। এই টিকিট মূল্য হচ্ছে 5 টাকা এবং এই 5 টাকা খরচা করে তোমরা একটা ভেতরে যে খুব সুন্দর সেটা তোমরা দেখে নেবে। ভেতরে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ নেই, তা আমরা দেখাতে পারলাম না। কিন্তু তার পাশেই আছে এই রকম সুন্দর একটা গ্রাম্য পরিবেশের মতন যেটা ফুটিয়ে তোলা হয়েছে। দেখা যাচ্ছে কামাররা যে কাজ করছে সেটা দেখানো যাচ্ছে। আর এছাড়াও এখানে একটা মাটির ঘর, খুবই সুন্দর লাগছে, কিন্তু এটা নতুন করেছে, এটা কিন্তু আগে ছিল না।
ওটা হচ্ছে ঠিক মন্দির, এই মন্দিরটা ঠিক পেছন দিকে আছে, ওই দিকে লাইনটা তোমরা শুধু জাস্ট দেখো। belur মঠে প্রসাদ গ্রহণের জন্য যে কি লাইন পড়েছে বিশাল, সেটা তোমরা দেখতে পাচ্ছ। প্রায় শয়ে শয়ে মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে এখন প্রসাদ গ্রহণের জন্য। তো এটা হচ্ছে প্রসাদ লেখাই আছে, দেখতে পাচ্ছ, ওয়ে টু প্রসাদ হল। এখানে কিন্তু তোমরা অবশ্যই, যে বলে দিয়েছিলাম তোমাদের আগে, তো জুতো পরেই কিন্তু তোমরা আসবে, কারণ এটা দিয়ে কিন্তু তোমরা মন্দিরের পেছনের দিকে বেরিয়ে যাবে। আর এখানে তোমরা হাতটা ধুয়ে
অবশেষে কিন্তু আমরা চলে আসলাম প্রসাদ কক্ষের ভেতরে। প্রসাদ কক্ষটা কতটা বড় তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এত বড় প্রসাদ কক্ষ যে এখানে কিন্তু একসঙ্গে প্রায় 5000 মানুষ এবং ওপরে দোতলায় 5000, প্রায় 10,000 মানুষ কিন্তু একসঙ্গে এখানে ভোগ গ্রহণ করতে পারবে। বাইরে যেই পরিমাণ লাইন দেখছিলাম, সেখানে দাঁড়িয়ে দেখে ওই খাবারের জায়গাটা দেখে মনে হচ্ছে সেই লাইন কিন্তু এই খাবারের জায়গার কাছে কিছুই না। দেখে মনে হচ্ছে এক কোনায় কয়েকজন মানুষই শুধু পড়ে আছে। তো অবশেষে আমরা বসে পড়লাম এবং দেখা যাচ্ছিলো আগে থেকে কি সুন্দর থালা এবং তার ওপর একটা গ্লাসে জল সাজানো ছিল।
এইবার একে একে প্রথমেই চলে আসলো গরম গরম খিচুড়ি। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু দুই দিকে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো আমাদেরকেও খিচুড়ি দেওয়া হলো প্রথমে, এবং তারপর দেখা গেল এক ধরনের একটা মিক্স সবজি বা তরকারি যেটাকে বলা হয়, সেই তরকারি কিন্তু আলু এবং সবজি দিয়ে একটা তরকারি, সেই তরকারি কিন্তু দেওয়া হলো। এবং দ্বিতীয়বারও কিন্তু সেটা চাইলে তোমরা দ্বিতীয়বারও যখন আসবে তখন তোমরা কিন্তু নিতে পারবে। এছাড়াও এখানে দ্বিতীয়বার জলও দিতে আসে। তারপর দেখা গেল দিয়ে গেল হচ্ছে চাটনি। তো চাটনিটাও কিন্তু খুবই সুস্বাদু ছিল। এছাড়াও খিচুড়ি আর তরকারিটা তো সুস্বাদু ছিলই, যে কোনো ভোগই সুস্বাদু হয়। তো এরপর সব শেষে চলে আসলো কিন্তু পায়েস। এই পায়েসটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো এইগুলো কিন্তু তোমরা একবারই পাবে, তো বেশ সুন্দরই ছিল। তো এইগুলো শেষে কিন্তু তো এখানেই ভোগ খাওয়াটা শেষ হলো আমাদের। আর পাতা কিন্তু তোমাদের তুলতে হবে না, ওইখানে কিন্তু ওরা নিজেরাই তুলবে। তো এটা হচ্ছে বাইরে হাত ধোয়ার জায়গা, দেখতে পাচ্ছ এখানেই মনে হচ্ছে প্রায় 100টার ওপরে কল আছে। এখানে ভিড় কিন্তু তোমরা একটুও মালুম পাবে না।
পরে কিন্তু আমরা এখন বাইরে চলে আসলাম। তো তোমাদের দেখালাম যে এখানে কিন্তু কত সংখ্যক মানুষ একসঙ্গে ভোগ গ্রহণ করতে পারে, আর সাথে ভোগটা এখানে যে তোমরা দেখতে পাচ্ছ হাত ধোয়ার জায়গা, কলটাই মনে হচ্ছে প্রায় 100টার উপরে আছে। মানে এখানে কিন্তু ভিড়টা তোমরা কখনোই মালুম করতে পারবে না যেখানে খুব ভিড় হয়েছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। অনেক কথা বলে ফেলেছি, অনেক কিছু আজকে তোমরা দেখেছো। তো একই রকমভাবে আমরা এখন জেটি ঘাটে ফিরে যাব এবং জেটি ঘাট থেকে আমরা আবার লঞ্চ পার হওয়ার করে ওই পারে চলে যাবো।